Good evening friend, কেমন আছো সবাই? Welcome back to my channel. আমি রীতা পাহাড়ি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। সবাই কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ঈশ্বরের দয়ায় আর তোমাদের ভালোবাসায় আশীর্বাদে আমিও ভালো আছি, মোটামুটি এখন ভালোই আছি। এখন শরীরটা একটু কম অসুস্থ হচ্ছে, তো সেটাই আমি ঈশ্বরের কাছে অনেক অনেক আমার কামনা যে আমি এখন সুস্থ আছি। তো যাই হোক, আজকের ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লাগে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করোনি বা আমার পরিবারে এখনও আসোনি, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, করে বেল আইকনটা ক্লিক করে দাও আর আমার পরিবারের সদস্য হয়ে যাও। আর আজকে জন্মাষ্টমী, তোমরা জানো জন্মাষ্টমীতে তো আমরা মানে আমাদের পরিবারে তো একসঙ্গে থাকি না, আলাদা থাকি। তো একই রকম ঘরে থাকি, কিন্তু ঠাকুর ঘরটা হচ্ছে ভাই পুজো করে, ঠাকুর ঘর সবার। আর কি বলতো, আমার একটু অসুবিধা, আর আমার শাশুড়ি মা আমার দেওরের কাছে থাকে, তো শাশুড়ি মা আর যা মিলে ঠাকুরের জোগাড় যন্ত্র করছে, আর দেওর পুজো করবে, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। আর আজকে ঠাকুর ঘরটা একটু দেওয়া তোমাদের সঙ্গে শেয়ার করে নেই পুজোর আগে কেমন মানে সব গুছিয়ে দিয়ে গেছে আমার দেওর। তো আমিও আগে করতাম, এখন আলাদা হওয়ার পর থেকে, আলাদা হওয়ার পরেও আমি করেছি, কিন্তু বেশি কিছু করিনি, বেশি দিন করিনি, এখন আর করি না। তো যা করে শাশুড়ি মা, আর শাশুড়ি মা এখন আছে, শাশুড়ি মা যা মিলে করে দুজন। আমাকে বলেনি তাই করিনি, আমাকে বললে আমি করতাম, বলেনি তাই করিনি। যাই হোক, যতটুকু পারবো ছেলের হাত করে ভিডিও করব, সামনে আমি যাব না। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকের ভিডিওটা একেবারে ছোট্ট ভিডিও, কারণ একেবারে সন্ধ্যা থেকে শ্যুট করছি, তোমাদের বলেই দিলাম গুড ইভিনিং।
আর পুজোটুকু একটু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর পুজো আজকের দিনে কি খাওয়া দাওয়া হয় না হয় সবই শেয়ার করব। বেশি আমি কিছুই করিনি জানো তো, ছোলা মটর কোনো ভিজিয়ে রাখিনি। ইচ্ছে ছিল একটু ঘুগনি করব, কিন্তু ভালো লাগছে না, কেন জানি না, কিন্তু ভালো লাগছে না। যাই হোক, যদি কিছু যা কিছু খাবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। এখন আমি চা খাচ্ছি, দেখো কি দিয়ে চা খাচ্ছি। দেখো এই যে চা নিয়ে চলে এসেছি, কেক এনেছি, ছেলে খাবে, মিষ্টি। আজকে ঠাকুরকে পুজো দেওয়া হয়েছিল কালাকাঁদ দিয়ে। আর এটা নিমকি, আমাদের কালকের মিটিং ছিল, মিটিংয়ে টিফিন দিয়েছিল, নিমকি ছিল, সেটা নিয়ে এসেছি চায়ের সঙ্গে খাবো বলে। তো এটাই চায়ের সঙ্গে আজকের খাওয়া হবে। তোমাদের কাদের কাদের চা খাওয়া হয়েছে বলো? আমি চা খাই, সবই শেয়ার করব, দেখতে থাকো। সো বন্ধুরা দেখো, এখানে আমার দেওর সব গুছিয়ে দিয়ে গেছে, এসে পুজো করবে। আর এই সিংহাসনটা তো আগে থেকেই ছিল, হাজব্যান্ড কিনে এনেছে। আর এই সিংহাসনে লাইটিংটা আমার হাজব্যান্ডই এ করে সাজিয়ে দিয়ে গেছে। কেমন লাগছে অবশ্যই জানিও। আমাদের সিংহাসনে এরকম ঠাকুরগুলো গোছানো থাকে। তো পুরোটাই আমার ছেলেই ভিডিওটা করছে, তো যদি ভুল কিছু হয় তোমরা একটু ক্ষমা করে দিও, একটু মানিয়ে নিও, মানিয়ে ভিডিওটা দেখে নিও। তো ভাই এসে পুজো করবে রাত্রে, কৃষ্ণ ঠাকুরের জন্মদিন যেহেতু রাতে, আর আজকে তো তোমার দুদিন পড়েছে এবারে, আজকে রাত্রি আটটায় পেয়েছে, আর পরের দিন থাকবে। তাই জন্য অনেকে হারে অনেকের বাড়িতে এ করে, মানে কালকের করবে, আর আমার বাড়িতে আজকের হচ্ছে। ভাই চলে এসছে দশটার পরেই পুজোটা শুরু করেছে। ভাই যখন পুজো শুরু করে আমি তখন আমার রান্না করতে গিয়েছিলাম। আর এখানে আমার ভাগ্নি, যা দেওরের ছেলে, ভাগনা, শাশুড়ি মা সবাই আছে। আমি তাই নিচে চলে গেছি খাবার তৈরি করতে। আর ভাই পুজো করছে আর আমার ছেলে ভিডিও করছে আর তাদের সঙ্গে একটু কথা বলছে। আমি ছেলেকে ফোন করে বলে দিয়েছিলাম যে তুই একটু ভিডিওটা করে নে, আর না হলে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না যে আমাদের বাড়িতে কীরকম পুজো হয় না হয়। আমি ভেবেছিলাম আমার ছেলে হয়তো ভেতরে গিয়ে ভিডিওটা করবে, কিন্তু ভেতরে যাওয়ার মতো রাস্তা নেই, তাই জন্য বাইরে দাঁড়িয়েই যতটা পারলো তোমাদের সঙ্গে শেয়ার করলো। আর কেমন লাগছে ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। এটা আমার দেওরের ছেলে, ক্যামেরা করা হয়ে আছে বলে হাঁ করে দেখছে।
এখানে সবাই বসে আছে, আর হাজব্যান্ড এখনও বাড়ি আসেনি, মানে হাজব্যান্ডের বাড়ি আসতে আসতে তো এগারোটার বেশি হয়ে যায়। আর পুজো পুজো শুরু হয়েছে দশটার পরে, তাই পুজো হাফ হতে হতে হাজব্যান্ড চলে এসছে। যতটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লাগলো। যদি ভালো লাগে লাইক কমেন্ট করো। আর আজকের কী কী খাওয়া দাওয়া হচ্ছে না হচ্ছে সবই শেয়ার করব। আজকে হঠাৎই আমার পিঠে একটু বায়ু লেগে গেছে, বায়ু বা গ্যাস যে যা কিছু, মোটামুটি পিঠটা হলাতে পারছি না, তাই জন্য এই যে এই আলু সেদ্ধ করে এনেছি। আলু সেদ্ধ লবণ লঙ্কা দিয়ে মাখিয়ে মুড়ি খাবো। আজকের দিনে আমি আর কিছুই খাবো না। আর একটু আলু ভেজেছি, ইয়ে খাবে ছেলে খাবে, কিন্তু ছেলে যেন ভেজে নিয়ে এসেছি কিন্তু ছেলে খায়নি। হঠাৎই আমার দেওরের বাড়িতে বললো যে ফুচকু এখানে খাবে, মানে আমার ছেলেকে ফুচকু বলে ডাকে। আর এই দেখো প্রসাদ দিয়ে গেছে, লুচি সুজি সন্দেশ ছোলা ভাজা মটর ভাজা, আর এই যে মুড়ি হ্যাঁ একটু কম ছিল, তাই হাজব্যান্ডকে বললাম তুমি মুড়ি নিয়ে আসো, মুড়ি খাওয়া হবে। আমি জানি যে মুড়ি খাওয়া হবে, তারপরে এইগুলো দিয়ে গেল। তো এগুলো আমি খাবো না, কোনো কিছু একটু সন্দেশ নিয়েছিলাম, ঠাকুরের প্রসাদ যেহেতু একটু খেতে হবে। তো এ দেখো পুজোর পরে এবার রাইডিংটা করেছে। হাজব্যান্ডকে বললাম তুমি ছেলে ভালো করে ভিডিওটা করতে পারেনি, তুমি একটু তুলে আনো। তো ছেলে করেছিল বাইরে থেকে, তারপরে প্রথমে এসেছিলো তোমার ইয়ে করতে, যখন সাজিয়ে রেখে দিয়ে গিয়েছিল তখন তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আবার পুজো হওয়ার পরেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমাদের কোনো আলাদা করে গোপালজির পুজো হয় না, আলাদা করে গোপালজির পুজো হয় না। আমাদের শালগ্রাম শিলা আছে, শালগ্রাম শিলার পুজো হয় কৃষ্ণ ঠাকুরের জন্মদিনে, মানে জন্মাষ্টমীতে। হাজব্যান্ডকে বল বলার জন্য হাজব্যান্ড আবার ভালো করে ভিডিওটা করে নিয়ে গেছে। তো এইরকম আমাদের পুজোটা হয়েছে। আমি তোমাদের প্রথমেই বললাম যে খুবই সামান্য, আর আমি যেহেতু কোনো কিছু করিনি তো তাই জন্য মানে ভালোভাবে শেয়ারও করতে পারিনি। আর এখানে কয়েকটা ফটো তুললাম মামার সিংহাসনের, ঠাকুরের সিংহাসনের। কেমন হয়েছে অবশ্যই জানিও। টাটা, ভালো থেকো।